Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রবিবার। রবিবারের সকাল এখন ওই 8:30 কি 9টা এরকমই হবে, ঠিক পারফেক্ট সময়টা আমার মনে নেই। তো তোমরা হয়তো অবাক হচ্ছ যে কী ব্যাপার সকাল সকাল পূর্ণিমাদির হাতে ঝ্যাঁটা কেন। তো সকালবেলা তখন 8টা বাজে, আমি তখনও বিছানা থেকে নামিনি। এই নামবো নামবো, ঘুম ভেঙে গেছে, এই উঠবো উঠছি করে আলস্য করে করে শুয়েছিলাম। তো হঠাৎই একটা ফোন আসে আর কি। ফোনটা আসাতে একেবারে লাফ দিয়ে উঠে একদম ঝটপট করে সব কাজকর্ম শুরু করে দিয়েছি। সেটা হলো পূজার ফোন আসলো যে দিদি আজকে আসবো না, শরীরটা খারাপ, জ্বর এসছে। বললাম ঠিক আছে। তো তারপরেই উঠে পড়লাম। উঠে পড়ে ভাবলাম না, সব কাজ তো করতেই হবে। আর তার মধ্যে আরেকটা কথা কি জানো তো, ইন্দ্র বলে রেখেছে যে আজকে একটু দুপুরবেলা তাড়াতাড়ি করে খেয়ে বেরোবে। তো ব্যাস মাথায় বজ্রাঘাত, তাড়াতাড়ি করে রান্নাবান্না সারতে হবে, এদিকে আবার এই কাজগুলো করতে হবে। তো ভাবলাম না, এসব ভেবে লাভ নেই, কাজ করা শুরু করে দিই, দেখা যাক কোথায় গিয়ে পৌঁছই। তো সবার আগে বিছানাগুলো তুলে নিয়েছি। আর তাতানের আজকে সকালবেলা পড়া আছে, বিকেলেও পড়া আছে, যোগা ক্লাস আছে, কিন্তু ওগুলোতে আমার চাপ নেই, আমাকে যেতে হবে না, এই একটা দিক রক্ষা, কারণ সবই এলাকার মধ্যেই। তো সকালে ওর 11টা থেকে পড়া আছে, ও একাই চলে যাবে। তো এদিকে আমি ঘর ঠর ঝাড় দেওয়া হয়ে গেছে। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমি আর ঘরটা মুছতে পারিনি। ভেবেছিলাম এদিকে সব কাজ বাজ সেরে ঘরটা পরে মুছবো, তো সেটার আর সময় হয়ে ওঠেনি। তো ওদিকে ঘরটা ঝেড়ে এখানে বাসন মাজতে চলে এলাম। তবে আজকে না আমি সব বাসন মাজবো না, আজকে না আমি এরকমই করি, যখন পূজা বলে আসবো না, এবার মানে আগে থাকতে যদি জানা না থাকে তাহলে সেই জমানো বাসনে আমি আর হাত দেই না। ওখান থেকে শুধু যেইটুকু আমার প্রয়োজন সেই কটা বাসন নিয়ে আসি। যেমন হাঁড়িটা লাগবে, হাঁড়ি মাজতে হবে, দুটো খাবার থালা, ব্যাস। আর জমানো বাসনে হাত দিই না, ওগুলো ওরকমই থাকে। তবে হ্যাঁ, আজকের দিনের যা যা সকাল থেকে বাসন বেরোবে সেগুলো আর ওখানে জমাবো না। আজকেরগুলো রিসেন্ট যে বাসনগুলো বেরোবে সেগুলো মেজে রাখবো। তো সেই অনুযায়ী করছি। ওখান থেকে শুধু হাঁড়িটা আর মানে ফ্যান গলার যে ডেচকিটা আর কি, সেটা নিয়ে এসেছি, আর দুটো থালা নিয়ে এসেছি। আর বাকি সবই সকালবেলা চায়ের বাসন টাসন এগুলোই মাজছি। তারপর আবার দুপুরবেলা রান্নাবান্নার যা বাসন বেরোবে সেগুলো মাজবো।
তো বাসন মাজার পর আর সময় নষ্ট করিনি, এদিকে দুপুরে রান্নাবান্নার সব জোগাড়জান্তি করে নিয়েছি, কারণ ইন্দ্র বলেছে তাড়াতাড়ি খাবে। তো এদিকে ফ্রিজ ঘেটে দেখলাম কিছু সবজি আছে, ওগুলো সব বার করলাম। ফুলকপিটা কেটে নুন গরম জলে ভিজিয়েছি, শিম কেটেছি, বেগুন কেটেছি, আলু কেটেছি, একটু বড়ি বার করেছি আর দু টুকরো আদা রেখেছি, ওটা একটু ঘষে থেতো করে দেবো। ওখানে চালও ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে একটা বড় বেগুন বার করেছি, বেগুনটা পোড়া দেবো, মানে পোড়াবো আজকে আর কি। তো আজকে কিন্তু আমি আর স্নান করিনি, ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি ঘরের কাজকর্ম সেরে। রান্না করতে করতেও কিছু কাজ করেছি, সব কাজ তো আর শেয়ার করা যায় না, জামা কাপড় ভাঁজ করা এই সেই টুকিটাকি। ও আজকে আরেকটা বড় কাজ করেছি জানো তো, সেটা হচ্ছে ওই খেজুরের যে হাঁড়িটা ছিল না, যেটা আগের দিন কাত হয়ে পড়ে খেজুর পড়ে গেল, সেই হাঁড়িটা ফাঁকা করেছি। এই ফাঁকা করব করব করে করা হচ্ছিল না, তোমাদের মধ্যে একজন বলছিলে হাঁড়িটা থেকে ফাঁকা করে একটা কৌটোর মধ্যে রেখে দাও, তো সেটাই করেছি। হাঁড়িটা ফাঁকা করে একটা কৌটোর মধ্যে ঢেলে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কারণ এখন তো ঠান্ডাটা অনেকটা কমে এসছে, এখন আর কোনো গুড়ই বাইরে রাখিনি। ওই যে শান্তিনিকেতন থেকে যে পাটালি গুড় কিনেছিলাম সেই গুড়, ঝোলা গুড়, তারপরে এই গুড়টা সব ফ্রিজে ঢুকিয়েছি। এবার যখন যেটা প্রয়োজন তখন সেটা বার করব। তো এদিকে বেগুন পোড়াটা হয়ে গেল, এদিকে একটা সব রকম সবজি দিয়ে একটু আদা বাটা জিরে বাটা দিয়ে একটা ঝোলের মতো করেছি আর বেগুন পোড়া। ব্যাস, এই হচ্ছে আজকের আমার রান্নাবান্না। তো রান্নাবান্না সেরে টেবিলে খাবার নিয়ে এসেছি। এখন বাজে পাক্কা 1টা। ভাবলাম যে ওদেরকে খেতে টেতে দিয়ে ঘরটার মুছে তারপর স্নানে যাব, কিন্তু পারলাম আর না, ঘর মোছা আজকে আর হলোই না। আমি এদিকে গ্যাস ট্যাস মুছে ওদেরকে খেতে দিতে দিতে তারপর ওদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, ওগুলো মেলবো। আর তার মধ্যে কি জানো, সকালবেলা সবথেকে বড় কথা কিছু ব্রেকফাস্ট করিনি আজকে। তাতান একটা ছোট্ট কেক খেয়ে চলে গেছে, আর ইন্দ্র কি খেলো, ও দুটো বিস্কুট খেলো। আর আমি ওই সকালবেলা যে চা বিস্কুট খেয়েছি, ওই মাঝখানে রান্না করতে করতে এত খিদে পাচ্ছিলো, পেটটা কড়কড় করছিল, একটা ছোট্ট বাটিতে একটুখানি শুকনো মুড়ি নিয়ে মুড়ি চিবিয়েছি আর রান্না করেছি। কাজেই বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। একবার বলছিল ওরা যে আমাদের সাথে একবারে খেয়ে নাও, পরে স্নান করো। আগে করতাম, কিন্তু আজকে অনেক দিনের অভ্যাস হয়ে গেছে তো স্নান টান করে রান্নাবান্না করি, তো ঠিক কেমন যেন লাগলো, মন থেকে সায় দিল না। বললাম না, আজকে আমি আগে স্নান টান করে এসে তারপর রিল্যাক্স হয়ে খাবো। তো চলো ওদেরকে খেতে দিতে দিতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। হঠাৎই না আমার একজনের প্রতি ভালোবাসা জন্মেছে, আমি নিজেও বুঝতে পারিনি তার প্রতি আমার কি করে ভালোবাসা জন্মালো আর কি। আর সে কে জানো তো? না, নাম বলছি না, তবে যা যা বলবো তাতে তোমরা হয়তো অনেকে বুঝতেই পেরে যাবে।
সে হচ্ছে আমার ভিডিওতে প্রতিদিন একটা করে নেগেটিভ কমেন্ট করে দিয়ে যাবে, না একটা না, মাঝে মাঝে দু তিনটেও করে, প্লাস অনেকের কমেন্টের মধ্যে গিয়েও কমেন্ট করে আসে। তো প্রথম প্রথম না তার উপর আমার খুব রাগ উঠতো যে এই কী বাবা, রোজ নেগেটিভ কমেন্ট করে। কিন্তু একদিন একটা ভিডিওতে দেখলাম তার কমেন্ট আসেনি। হঠাৎ করে না বুকটা ছ্যাঁত করে উঠলো। ভাবলাম কী ব্যাপার, আজকে কমেন্ট আসলো না, তাহলে কী ব্যাপার, আমার ভিডিওর মধ্যে কি কোনো পরিবর্তন এসছে, কী হলো ব্যাপারটা? হঠাৎ করে না একটা ভয় কাজ করতে শুরু করলো যে তার কেন কমেন্ট আসলো না, সে প্রতিদিন আমাকে কমেন্ট করে। হ্যাঁ, প্রতিদিনই নেগেটিভ কমেন্ট থাকে অবশ্যই, কিন্তু প্রত্যেক দিন করে। আর তার কমেন্ট করার ধরন দেখে বোঝাই যায় সে আমার ভিডিও মানে পুরোটাও দেখে আর কি, ফুল ওয়াচ টাইম দেয়, না হলে পুরো ভিডিও না দেখলে এত খুঁটিয়ে কমেন্ট করতে পারতো না। তো সেটাই আমি সেদিনকে ভয় পেয়ে গেছিলাম। কিছুক্ষণ পর দেখলাম, তারপর দেখলাম না কমেন্ট করেছে। তখন কেন জানি না একটা আত্মার শান্তি আসলো যে যাক কমেন্ট এসছে। তখনই আমি বুঝলাম যে তার প্রতি তার মানে আমার অজান্তেই একটা ভালোবাসা জন্মে উঠেছে। সে আমার ভিডিও খারাপ নজরে কিংবা নেগেটিভ মাইন্ডে দেখে ঠিকই, কমেন্টও তাই করে, কিন্তু আমাকে অবশ্যই ভালোবাসে। না হলে যদি যে কাউকে অপছন্দ করে সে তাকে এরকমভাবে ধরে রাখতে পারে না, রেগুলার তার ভিডিও কখনোই দেখতে পারে না। সেও অজান্তেই আমাকে ভালোবাসে আমার মতোই মনে হয়। এই জন্যই আমার ভিডিও প্রত্যেক দিন দেখে এবং পুরো দেখে এবং কমেন্টও করে। তো তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু, ভাত, বেগুন পোড়া, যেটা আমি এখন একটু মাইক্রোওয়েভে গরম করলাম। আর এই হচ্ছে আজকের ফুলকপি, শিম, বড়ি, আলু, বেগুন দিয়ে একটা ঝোল। আর এটা হচ্ছে কালকে রাতের তাতান খায়নি সেই ডিম আলুর ঝোলটা রয়েছে। আমার তো ডিমের ঝোল ভালোই লাগে। তো ব্যাস, এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। ঠিক আছে, 2:45। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মনে হচ্ছে মানে খাবারের ওপর হামলে পড়বো, এত জোরে খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই। কথায় আছে না, ঘৃণা থেকেই ভালোবাসা জন্মায়। সত্যি আজ তাই প্রমাণ হয়ে গেল। তোমরা কিন্তু আবার কেউ আমার কথাটা মজার ছলে নিও না, আমি একদম সিরিয়াসলি বলছি। সত্যিই আমার তার প্রতি একটা ভালোবাসা জন্মেছে। তার কমেন্ট না দেখলে না আমার এখন ঠিক ভালো লাগে না। প্রত্যেকটা ভিডিওতে আমি আগে তার কমেন্ট খুঁজি যে তার কমেন্ট এসছে তো। যখনই দেখতে পাই তখন ভাবি না ঠিক আছে, মনে একটা আলাদা শান্তি আসে। তো এই হচ্ছে আমার ক্ষেত্রে পুরো ঘটে গেল যে ঘৃণার থেকে ভালোবাসা জন্মানো। হয়ে গেল। তুই পড়িস নি সেই ঠান্ডার মধ্যে? বললাম
গরম লাগছিল, প্রচন্ড গরম লাগছিল।
এখানে পড়তে বসেছে, কারণ ওর 1 ঘন্টা বাদেই আবার পড়া আছে, পড়তে যাবে। তো যোগা ক্লাসে গেছিলো, তো যোগা ক্লাস থেকে আসার পর না একটু খিদে খিদে পায় বলে, আবার এখন পড়তে যাবে, আস্তে আস্তে সেই রাত হয়ে যাবে, তো খিদে পেয়ে যাবে। তার জন্য ভাবলাম একটু চটপটা টাইপের কিছু বানাই, যেটা তাড়াতাড়ি হয়েও যাবে আর ওকে দিতেও পারবো। তো এখানে আমি সব সরঞ্জাম রেডি করে নিয়েছি, মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এখানে এখন ভাজবো, কোথায় রাখলাম, এই যে এখানে আছে। চলো, কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আর এর আগের দিন যখন এই ফুচকা পাঁপড়গুলো দিয়ে যখন ফুচকা বানিয়েছিলাম না, সেদিনকেই আমার মাথায় প্ল্যান ছিল যে আজকে তো জল ফুচকা বানালাম, এরপরে আরেকদিন না দই ফুচকা বানাবো। তো তাই জন্যই ভাবলাম আজকে দই ফুচকা বানাই। তো এই ফুচকাগুলো যেই কটা ছিল আজকে ভেজে ফেললাম, ব্যাস আর নেই। দেখি মাকে বলবো যে আরও কয়েকটা এনে দিতে, এরকম মাঝে মাঝে বেশ খাওয়া যায়, ভালো লাগে। তো এখানে সবগুলো যেই কটা ফুচকা ছিল সবগুলোই আজকে ভেজে ফেললাম। তো ভাজার পর না ফুচকাগুলো দেখতে এত ভালো লাগে যে কি বলবো। তো ফুচকাগুলো ভাজার পর ওদিকে আমি অলরেডি আলু সেদ্ধ করে রেখেছি। আর টক যেটা দিয়েছি না তেঁতুলের, সেটার একটা কাহিনী আছে, সেটা তোমাদের পরে বলছি। এখানে টক দই, ঝুরি ভাজা, ওই যে তেঁতুলের চাটনি সব রেডি। আর এখন আলু সেদ্ধটা মাখবো, যেহেতু নতুন আলু তো তাই জন্য আর খোসা ছাড়াইনি, খোসা সহই হাফ টাফ মানে হাফ করে কেটে কেটে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর এখন একটু প্রেস করলেই এই যে সুন্দর খোসা বেরিয়ে আসছে। আর আলুর মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো প্রচণ্ড গরম, হাত দিয়ে মাখা অসম্ভব, তাই জন্য এই পদ্ধতিতে মাখছি। বেশ সুন্দর মাখা হয়ে গেছে। তারপরে এর মধ্যে কিছু মশলাপাতি মেশাবো। তো এবার আমি তেঁতুলের চাটনির কথাটা বলি। এর মধ্যে তো একটা তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনি লাগে, কিন্তু আমার কাছে সেটা নেই। তো ভেবেছিলাম এমনি তেঁতুলের গলা জল করব আর এর মধ্যে একটু চিনি মিশিয়ে এটাই কাজে লাগিয়ে দেবো। কিন্তু হঠাৎই মাথায় ঢুকলো, ইন্দ্র তো তেঁতুলের চাটনি এনেছিল, মানে আচার আর কি, ওই আচারটা একটু ঘন টাইপের ছিল। তো ভাবলাম এটা তো আচারই, তো তার মধ্যে একটু জল আর চিনি মিশিয়ে একদম তেঁতুলের চাটনি করে ফেলেছি। ব্যাস, এই হচ্ছে জুগাড়। তো এদিকে আলু মাখার মধ্যে স্বাদ মতো নুন, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ভাজা মশলা আর একটু বিট লবণ দিয়েছি। দিয়ে ভালো করে আলুটা এখন মেখে নেব। ভেবো না ওই তেঁতুলের চাটনিটা ওরকম জোগাড় করেছি বলে খেতে খারাপ হয়েছে, তা কিন্তু নয়। খাওয়ার সময় কিন্তু কেউ বুঝতেও পারেনি যে এটা আমি ওরকমভাবে করেছি। আমার শাশুড়িকে ডেকেছিলাম, তোজো, আমি, তাতান সবাই খেয়েছে, খেয়ে কেউ ধরতেই পারেনি যে ওটা তেঁতুলের আচার দিয়ে করেছি। সবাই বলছে কোথায় পেলে, কী করে করলে। তারপর লাস্টে আমি হিস্ট্রিটা বললাম যে এই এই ব্যাপার, আচার এনেছিল, আচারটা ঘন ছিল, ওর মধ্যে একটু চিনি, নুন আর জল মিশিয়ে ওরকম তেঁতুলের চাটনি বানিয়ে নিয়েছি।
তো চলো এবার ফুচকাগুলো রেডি করা যাক। তো আমি আজকে ছটা ছটা করেই প্লেট করব, আমাদের চারজনের জন্য চারটে প্লেট করব, মানে আমার, তাতানের, তোজোর আর আমার শাশুড়ি মার জন্য। তো নিচে ফোন করেছিলাম, মাকে বললাম আসো, আর ওদিকে তোজো বললো, মা বললো তোজো নেই, ওর বাবার সাথে বেরিয়েছে। আমি বললাম ঠিক আছে, তাহলে ও আসলে পরে ওকে দেবো। আর এদিকে আমি আগে তাতানেরটা রেডি করছি, কারণ ও তো পড়তে যাবে, ওকে আগে দিয়ে দিই, ও খেয়ে বেরিয়ে যাক, তারপরে আমাদেরটা করব। তো প্রথমে ফুচকাগুলো ভেঙে ওর মধ্যে মাখা আলুটা দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিলাম। এরপর দিচ্ছি হচ্ছে টক দই। টক দইটাও না আমি একটু নুন আর সামান্য একটু চিনি দিয়ে একটু ফেটিয়ে নিয়েছিলাম। টক দইতে কোনো জল দেইনি কিন্তু, ওই টক দইয়ের মধ্যে যে জল থাকে ব্যাস ওইটাই, যেহেতু ফেটিয়েছি তাই একটু পাতলা হয়েছে। তারপরে এই হচ্ছে আমার জোগাড় করা তেঁতুলের চাটনি, এটাও দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু বিট লবণ, আর ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো ভাজা মশলা, তাহলে একটু টেস্ট লাগবে। যদিও আলুতে দিয়েছি, তাও ওপর দিয়ে একটু দিয়ে দিলাম। আর টক দইটা বেশ একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেহেতু দই ফুচকা তাই দইটা একটু বেশি দিয়েছি। আর এর ওপর দিয়ে একটু ঝুড়ি ভাজা ছড়িয়ে দিলাম, ব্যাস। কে বলবে এটা ঘরে তৈরি, দেখতে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো হয়েছে। তবে হ্যাঁ, খেতে পুরোপুরি দোকানের মতো না হলেও দোকানের থেকে কিছু কম যায় না। তো চলো রেডি।
আগে ভালোবাসতাম।
ফুচকাই ভালোবাসে ভাই।
আমি আগে ভালোবাসতাম, কিন্তু
আমার এমনি ফুচকাই বেশি ভালো লাগে। দেখো দোকানের মতো তো অত প্রপার আমি করতে পারবো না, তবু খেয়ে দেখো।
কত করে প্লেট আপনার এখানে?
প্লেট এখানে 120 টাকা,
দেখো আমি 120 টাকা নিয়ে নিচ্ছে তোমার থেকে আমার বৌমা।
100 টাকা প্লেট। আচ্ছা কুড়িটা বাদ দিলাম, 100। 100। ও কিন্তু খায় না, সেখানে খেলো।
হুম, ভালোই হয়েছে।
এইসব এসে কোথায়
ভালো আছে।
হুম
লঙ্কা দাও।
ওই দেখো বলে লঙ্কা দাও, একটা ফুচকা বাকি আছে, বলে লঙ্কা দাও।
এই তো
মাম এত ঝাল খাস না। কি গো মা, ঝাল হয়নি?
হুম, ঝাল হয়েছে তো।
তাহলে ভাবো কত ঝাল খায়।
কোনো ঝালই হয়নি।
ও কেমন বলছে কোনো ঝালই হয়নি।
হ্যাঁ, তার মানে কি পরিমাণে ঝাল খায় দেখেছো?
ভালোই ঝাল হয়েছে।
কই ঝাল?
ফুচকাতে আবার কত ঝাল হয়?
ঝালে তো ঝড়।
এই যে ঘি দিয়ে মেখে ভাত খাবি, ওইরকম ঝাল চাই।
তোর দহি ফুচকা।
আজা খেয়ে বল কেমন হচ্ছে। দিদি খেয়েছে, দিদি তো পুরো একদম গাবুস গুবুস করে, যদি খিদে পেয়েছে তাই, নাহলে ফুচকা কতটা পছন্দ করে না। ঠাম্মিও খেয়ে বলেছে মোটামুটি ভালোই হয়েছে।
ঠাম্মি এসেছিল?
হ্যাঁ আমিও খেয়েছি, আমি দই ফুচকা ভালোবাসি না, তাও আমার ভালো লেগেছে।
আচ্ছা, আমারও ভালো লাগে না দই ফুচকা, সব থেকে ছোটোটা আগে খাই।
হ্যাঁ তুই খেয়ে দেখ।
তুমি এক পিস খাবে সেটা বলো, এক পিস খাবে।
না আমি খেয়েছি, আমি আর খাবো না, আমি খাবো না বাবা, তুমি খাও। সত্যি কথা বলবি যেটা, আমার মন রক্ষা করতে হবে না।
সত্যি ভালো হয়েছে, সত্যি বলছি,
সত্যি ভালো হয়েছে তাই? ঠিক আছে।
হেভি লাগছে সত্যি।
সত্যি কথা, দই ফুচকা আমি একদমই পছন্দ করি না। দোকানে গেলে যদি মানে বাকি যাদের সাথে যাই তারা যদি কেউ দই ফুচকা, আমি খাবো না বাবা, তুমি খা, তুই পছন্দ করিস না।
একটা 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 আমি তো জানি আমি 5টা খাবো।
না না, যদি এটা শুধু জল ফুচকা হতো তাহলে আমি খেতাম, তুই খা।
আচ্ছা একটু
ওরে বাবা রে। না সত্যি, সবাই যদি দই ফুচকা খায় তো আমি দই ফুচকা খাই না, আমি জল ফুচকাই খাই। আমার জল ফুচকাটাই বেশি ভালো লাগে। কিন্তু এইটা আমি খেয়েছি, আমি প্রথমে সবগুলো আমার জন্য বানাইনি, তিনটে বানিয়েছি আর তিনটে এমনি আলু দিয়ে রেখেছি যে শুধু আলু দিয়ে খাবো। উমা, যে টক দিয়ে টক দই দিয়ে তিনটে খেয়েছি, হচ্ছে ভালো লাগছে, আবার ওগুলো খেয়েছি, ভালো লাগছে,
হেভি ভালো লাগে, সত্যি ভালো লাগে।
আমারও ভালো লেগেছে। এখন বেজে গেছে 9টা, তো তাতান এখনও পড়ে আসেনি, ওর বাবাই একেবারে তাতানকে নিয়ে ঘরে ঢুকবে। আর এদিকে আমি কিছু টুকটাক ওই ফুচকা বানিয়েছি, তার বাসন কোসন বেরিয়েছিল, এগুলো সব মাজলাম, টেবিলটাও পরিষ্কার করলাম, টেবিলটা একবার মুছলাম, কারণ খাওয়া দাওয়া হলো তো। আর এদিকে আমি রাতের রান্নার রেডি করে রাখলাম সব। আজকে ইন্দ্র বললো চাউ করতে, তো এখানে চাউ সেদ্ধ করে নিয়েছি। আর এখানে এই যে লঙ্কা, পেঁয়াজ, আলু সব কেটে রেডি করে রাখলাম। এখন তো করবো না, ওরা আসুক, তারপর গরম গরম ভাজবো। এদিকে এখন বেজে গেছে প্রায় 9:30 কি 9:45টার মতো। তাতানরা চলেও এসছে। ওরা আসার পর আমি ঝটপট করে সব তো রেডিই ছিল, তো চাউমিনটা আমি বানিয়ে ফেলেছি। এমনি নর্মালি পেঁয়াজ, লঙ্কা, ডিম দিয়ে করেছি, আর ডিমটা তো ভেজে আলাদা ওপরে দিলাম। তো আমরা খেতেও বসে পড়েছি। আর আজকে না আমাদের তাড়াতাড়ি সব হয়ে গেল জানো তো, যেহেতু চাউ তো, চাউ করতে বেশিক্ষণ সময় লাগে না, এর থেকে বরং ডাল ভাত কিংবা রুটি তরকারি করতে বেশি সময় লাগে। তো এখন বেজে গেছে 10:30, না 10:30টাও বাজেনি, 10টা 5, 10, 15 এরকম হবে। 10:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে ওদেরকে খেতে দিয়ে এদিকে ইন্দ্র আবার আজকে একটু গুড়ের রসগোল্লা নিয়ে এসছে। তো আমি আমারটা বেড়েও খেলাম না, কারণ আমি আগে রসগোল্লাটা ঢেলে নিই, কারণ আমি জানি ও আজকে রসগোল্লা এনেছে মানে ও খাওয়ার শেষে একটা খাবেই খাবে, তাই জন্য আগে থাকতে ঢেলে নিই বাটিতে, তাহলে আমার খেতে খেতে দিতে সুবিধা হবে। না হলে আবার উঠে গিয়ে হাত ধুয়ে আবার এই সিল খোলা দেওয়া, তাই জন্য একটা বাটিতে ঢেলে নিয়ে তারপর খেতে বসবো, তারপর খেয়ে দিয়ে শুতে যাব। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.